দেখো কচু পাতা, এই যে মোবাইল, এই যে ব্লগ শুট।
शाबाश बेटा, बहुत बढ़िया।
Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি আবার সকাল এখন 5টা বাজে, এখন আমরা যাচ্ছি নদীতে শ্যুট করতে। আমি আবার আমার ভাই মিলে এই যে হাতে গিম্বেল আর বক্স নিয়ে নিছি, এখন রিলসের জন্য শ্যুট করতে যাবো। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, মজা পাবে। চলো তো গাইস, এখন আমি আমার ভাইয়ের বাড়িতে যাচ্ছি, তো সেখান থেকে যাব। অনেক দূর আমাকে হাঁটতে লাগতেছে বাড়ি এখান থেকে, ঠিক আছে, কাছে চলে আসছি, আর বেশি দূর নাই। তো সে আর আমি একসাথে যাব। আমরা আগে কিছু গানের শ্যুট করতাম। কিরে কিরে, আচ্ছা, আমরা কিছু গানের শ্যুট করতাম, ঠিক আছে। তো তখন আর তারপরে মাঝখানে বন্ধ হয়ে গেলো, আমাদের একটু ঝগড়া হয়ে গেছিলো। এখন আবার ঠিক হয়ে গেছে। হ্যাঁ, অনেকদিনই ঠিক হয়েছে, আর যাইনি। এখন থেকে আবার চালু করব। এখন থেকে আবার সকালে যাই, নদীতে যাই, ডান্স শ্যুট করব। আমাদের নদীর শ্যুটগুলো প্রচুর ভাইরাল হয়, তো সেগুলাই আমরা এখন আরও যাই করব। এখন আমাদের একটা ডান্স চ্যানেল আছে, এসপি ডান্স, সেটা হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা আমাদের অনেক দিন ধরে বন্ধ আছে। তো সেটা চালু করার আবার চেষ্টা করতেছি, যদি পারি তো খুলবো আবার, দেখি কি হয় না হয়। মানে অনেকজনের সাথে, মানে অনেকজনের সাথে কি, এটা তো আমি ছোট থেকে আমি চালাচ্ছি, পরে আমার ভাইও চালাচ্ছিল, পরে একসাথে মিলে দুজনে চালাচ্ছিলাম, ঠিক আছে। তো মেন কথা হচ্ছে আমরা জাস্ট লোক মানে দুজনে হচ্ছে না, তো আমরা অনেক লোক নেওয়ার চেষ্টা করতেছি, খোলা প্ল্যানে লাগাইছি আরও, যদি এবার খুলতে পারি বড় সড়ো কিছু করব। <laughs> তো গাইস, এবার যদি খুলি তাহলে বড় কিছু করব, ঠিক আছে। তখন শুভ ফোন করার জন্য ভিডিওটা কেটে গেল। <laughs> এবার যদি খুলি তো হয় বড় কিছু করবো। তোমরা যদি থাকো আমার পাশে তাহলে দেখতেই পাবে। আর গাইস সাপোর্ট করো, খুব কম মানুষ আমাকে সাপোর্ট করার জন্য, একটু সাপোর্ট টাপোর্ট করো সবাই, একটু আমাকে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি বিশাল কিছু করতে পারবো। নাহলে চেষ্টা করে যাচ্ছি, এখন কত দূর আগাই দেখি। তো চলো তোমরা এখনকার জন্য এনজয় করতে থাকো, সঙ্গে থাকো, মজা পাবে। চলো তো গাইস, এই যে ভাঙা রাস্তা যেটা নিয়ে আমি এখন এতক্ষণ কাদার মধ্যে হাইটে হাইটে আসলাম, আর ওই যে আমাদের শুভ ভাই, এই এরকম নকশা লাগাইছি গাইস।
চলো একটু পরে ওনার সাথে কথা বলি। তো গাইস ফাইনালি আমি সাইকেল, আমি বাংলা বলি, এই যে এর জন্য আমাকে হিন্দি বলতে হচ্ছে। তো গাইস আমরা এখন পুরা একদম
हैं। तो भाई हम लोग এখন अरे हम लोग अभी
যাচ্ছি সাইকেল নিয়ে, ঠিক আছে।
जा रहे हैं साइकिल लेके,
তো এ একদম এ হচ্ছে হিন্দি ব্লগ করে, তো একটা কথা বলি, রাজবংশী আমাদের ভাষা, হ্যাঁ।
और ये है बंगाली ब्लॉग, ठीक है, और हम लोग राजवंशी है, ठीक है।
তো এ হচ্ছে আমাকে বললো, মানে ব্লগটা চালু করার সময় বললো যে साइकिल खाल लिया हम लोग जा रहे हैं नदी पे।
हैं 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 हैं
ये कोई ब्लॉग है?
हैं, ये अपन का ब्लॉग है यार।
और हम सबसे पुराना वाला साइकिल पे जा रहे हैं, ठीक है।
ये पापा चलाते थे जब हमारे जैसा उनका उम्र था, ठीक है, 17-18 साल का, और आज हम चला रहे हैं एकदम गोल्डन।
ये देखो, ये पर पकड़ने के लिए है। ये गाइस पागल हो चुका है, मतलब ये पागल हो गए, पागल पागल হয়ে গেছে।
तो मैं हूँ सीनू ब्लॉगर।
তো আমি বাংলা বলবো না হিন্দি বলবো আবার গুলা যাচ্ছে, মানে আমি কি ব্লগ করতেছি আমি এর জন্য আবার ওইটাই বোঝা যাচ্ছে।
तो चलो
আমার ক্যামেরাতে মনে হচ্ছে যে ও
उई माँ मेरा सीट खुल गया।
আরে আরে কুত্তা
आय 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 आय
পালাই না পালাই না। আমাদেরকে কুকুর পিটা করতেছিল, এই যে নেই খালি উল্টাটা বলার জন্য। ফাইনালি আমরা নদীর মধ্যে চলে আসছি, এখন আমরা নিচে নামবো, ঠিক আছে।
तो गाइस फाइनली हम लोग आ चुके हैं नदी, और ये देखो मैंने सच में बोला था कि मेरा सीट खुल गया, देखो गाइस,
ये क्या है?
देखो हाँ, और इसमें मैं बैठा और इसको
有人，
और स्टैंड देखो गाइस, ये स्टैंड है, ठीक है, ये है देसी जुगाड़, और ऐसे करके रख दो। हाँ हाँ, तो गाइस हो गया पार्किंग। और ये सीट, अबे यार,
খালি দেখে যাও ও কি কি করে।
लेकिन एक सेकंड।
हाँ तो गाइस हो गया पार्किंग, ठीक है। और
क्या बात है सर, क्या बात है सर।
এই দেখো কচু পাতা, এই যে মোবাইল, আরে এই যে ব্লগ শুট।
शाबाश बेटा, बहुत बढ़िया।
দেশি তেলের জোগাড়, ভিডিওর মধ্যে ওর মাথা দেখাই যাচ্ছে না।
তো এখন আমরা শ্যুট করি, শ্যুট করার পর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised. If you leave, I'll wear a disguise. Darling, don't you wait for me. Tonight I won't be coming home for tea.
তো গাইস আমাদের এই যে ব্লুটুথ বক্স নিয়ে নিলাম, এই যে গিম্বেলটা সেট করে নিলাম। এখন ও ট্রাই করতেছে, ফার্স্ট টাইম ট্রাই করতেছে, ঠিক আছে।
হ্যাঁ, ঘুরে না।
প্রচুর ট্রাই যে ও কি করে গিম্বেল চালাইতে লাগে, ওই যে পুরো শিখতেছে। শুট করবো কি এখন বেশি ইয়ার কি বেশি হবে, তুই দেখো কম শুট হবে কম। তখন কেমন লাগাইছি, কেমন আছে না, কাকে লাগাইছি ক ক। গাইস নদীটা দেখো একদম পুরো কেচড়ার মতো হয়ে গেছে। চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে, বাই। তো গাইস ফাইনালি আমাদের ভিডিও শুট কমপ্লিট হলো। এখন বলে ও বলে আর একটা ভিডিও বানাবে, জানি না বানানোর পুরো মুড নেই। এই যে পায়ের অবস্থা শেষ, ঠিক আছে, পুরা অবস্থা শেষ। এই হচ্ছে একটা ভিডিও বানাইতে 1 ঘন্টা লাগালো, ঠিক আছে, আর আবার 2 মিনিটে শেষ, 2 মিনিটে স্কিপ দিলে সব কিছু তাড়াতাড়ি হবে।
तो भाई लोग अपन लोग का खत्म हो चुका है। भाई इतना लेट लगाता है, ठीक है, 5:30 बजे इसने वीडियो शुरू किया है, ठीक है, और ख़त्म हो रहा है कितने बजे, 7 बजे का।
সব থেকে লেট লাগায় এই যে, দেখ না মুখ দেখ না कहाँ पर है एकदम यार।
देखो गाइस शक्ल नहीं दिखा रहा है ये, तो मैं तो डिस्प्ले पर देख रहा हूँ, ठीक है, और देखो देखो खुद ही छुपा रहा है और मेरे को बता रहा है, ठीक है। तो let's go guys, अभी इसका वीडियो वगैरह शूट वगैरह कंप्लीट करते हैं, फिर मिलते हैं।
मेरा वीडियो कंप्लीट हो गया रे, मेरा हो गया।
मेरा भी हो चुका है, तो गाइस चलो।
তো গাইস আমার ভিডিও এখনই জাস্ট 2 মিনিটে শেষ করে দিলাম। আর এর 5 7 8টা টেকটা বলে না ভালো হয়নি, আরেকবার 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 একভাবে করে। আরে রিলস বানাবে আর কত কত ভালো লাগে।
হ্যাঁ নৌকা নৌকা নৌকা
এই যে গাইস নৌকা কই, এই যে বেশি জুম হয় না আমার মোবাইল,
বউকে নিয়ে চলে যাও।
পালকি দিয়ে বউ চলে যায়। গাইস সূর্যটা ভালো আছে। গাইস আমাদের ফাইনালি শুট কমপ্লিট, এই যে ব্যাকআপ হয়ে গেছে, গিম্বেল আর ব্লুটুথ বক্স নেওয়া শেষ, ও পিছনে পিছনে আসা শেষ। এখন এমন একটা ভিডিও বানাইলো, মানে ভিডিওটা ছাড়াও শেষ, আর আমাকে বলে কি আমার ভিডিওগুলো দিবে না। ঠিক আছে ঠিক আছে।
तो गाइस फाइनली अपन लोग का हो चुका है शूट, ठीक है।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি, আর ভালো লাগতেছে না, শরীরটা পুরা ক্লান্ত হয়ে গেছে, শেষ। দেখিস তোর বাবা আসতেছে। তো গাইস আর শরীর চলতেছে না, মানে ও যে এত খাটাচ্ছে ক্যামেরাম্যান হিসাবে, মানে ক্যামেরা একটু ভালো কি না করেই পুরা খাটাচ্ছে বুঝলা, আর শুট মানে নিজের একবার হয় না, আর কথা বলার মতন মুডে নাই, একদম সব শেষ করে দিছি সব। তো গাইস ফাইনালি বাড়ি চলে আসলাম, ওই যে ও চলে আসলো। এখন আমি সাইকেলটা চালিয়ে চালিয়ে আসলাম, পুরা ঘামে গেছি, ঠিক আছে, প্রচুর ঘামি আমি। তো আজকের মতন ভিডিওটা এত অল্পই, ঠিক আছে, কারণ বেশি লং হইলো না। তো আজকের মতন ভিডিওটা আসা, তো যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য বাই।